আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইয়াসিন সর্দার, আলবারাকা সেল বাজার গ্রুপ। অনেকবার আমাকে প্রশ্ন করছেন যে ইয়াসিন ভাই, আমাদেরকে একটু এয়ারটেলে 60 জিবি 500 মিনিট যে অফারটা যে হিট করে এটা একটু দেখান, কিভাবে এত কম দামে সেল দেয়। তা আমি আপনাদের কাছকে দেখাবো যে কিভাবে আপনি নিজেই অফারটা হিট করতে পারবেন। আমাদের সর্বপ্রথম এই যে মাই এয়ারটেল অ্যাপসটা লাগবে, মাই এয়ারটেল অ্যাপসে আমরা সর্বপ্রথম প্রবেশ করব। প্রবেশের পর আপনি এখানে আপনার দেখেন যে এখানে অনেকগুলা টুলস আছে, এখান থেকে আপনি গিফট, এই যে গিফট দেখছেন, গিফটে গিয়ে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এই যে ইন্টারনেটটাকে আপনি 60 জিবি বানিয়ে দিবেন আর মিনিটটাকে 500 মিনিট বানিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি SMSটাকে শূন্য করে দিবেন। তো বন্ধুরা, আপনি যদি আপনার নিজের জন্য নিতে চান তাহলে এখানে এই যে দেখেন যে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে নিজের আর একটা হচ্ছে গিফট। নিজের জন্য হলে এখানে নিজের দিয়ে নেবেন, আর যদি গিফট করতেছেন তাহলে গিফট দিবেন। এখন দেখতেছেন যে এখানে 595 টাকা কিনা পড়তেছে, তাহলে আমরা কিভাবে আরও কমে কিনবো? 595 মাইনাস, যারা রিটেলার্স, যাদের রিটেলার সিম আছে মোটামুটি ভালো কমিশন পায়, ওরা কিন্তু সবাই কিন্তু 3.4% কিন্তু ব্যালেন্স নিতে পারতেছে। ওরা 575 টাকায় কিনতে পারতেছে, 474 টাকা 77 পয়সা। তাহলে ধরি আমরা 575 টাকা, তাহলে এরা 5 টাকা যদি খুচরা যদি পাইকারি বিক্রি করে তাহলে তারা প্রত্যেক অফারে 5 টাকা করে লাভ করতেছে। আর যদি 85 টাকা করে বিক্রি করতে পারেন তাহলে আপনি 10 টাকা করে লাভ করতে পারবেন। আর যদি 4% যদি নিতে পারেন ব্যালেন্স, আমাদের গ্রুপের প্রায় সময় 4% ব্যালেন্স পাওয়া যায়, তাহলে আপনি কিন্তু যদি 85 টাকা বিক্রি করেন তাহলে 14 টাকা লাভ করতে পারবেন। আর যদি 80 টাকা বিক্রি করেন তাহলে আপনি 9 টাকা লাভ করতে পারবেন। এরপরে আসেন, যেহেতু হিসাব আমাদের কমপ্লিট, এখন আসেন আমরা কিভাবে অফারটা হিট করব। এখানে দেখেন যে 60 জিবি 500 মিনিট 595 টাকা। এখন আমরা এই যে মাই প্ল্যানে প্ল্যান কিনুন, আমরা এখানে যাব। তারপরে এখানে গিয়ে এখানে কাস্টমারের নাম্বারটা উঠাই দিবেন। কাস্টমারের নাম্বারটা দিয়ে তারপরে আপনি এই যে এখনই কিনুন, এখনই কিনুনে গিয়ে বাস আপনি ক্লিক করলেই আপনার অফারটা কিন্তু চলে যাবে। আপনারা যারা এখনও অ্যাড হন নাই আলবারাকা সেলবাজার গ্রুপে, আপনারা অ্যাড হতে পারেন। আমাদের আলবারাকা এটা হচ্ছে 1 গ্রুপ, এটা হচ্ছে 2 গ্রুপ, আর এটা হচ্ছে পোস্ট গ্রুপ। আপনি চাইলে আমাদের আলবারাকা 1 গ্রুপ, 2 গ্রুপ এবং পোস্ট গ্রুপে অ্যাড হতে পারেন। তিনটা গ্রুপে আমরা মাত্র অ্যাড ফি নিচ্ছি 500 টাকা। এখানে দেখেন এই যে এক ভাই ফ্যামিলি প্যাকেজ নিট দিছে রবি এয়ারটেল, দেখেন যে 440 টাকা, এই ভাই 440 টাকা রেট দিচ্ছে। এই ভাই দিছে 410 টাকা চেক, এই ভাই দিছে 430 টাকা। আপনি যার কাছ থেকে অফার রেট কম পাইবেন তার কাছ থেকে সকল অফার ক্রয় করতে পারবেন এবং এখান থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। এই দেখেন যে এক ভাই 10 জিবি নেট দিছে, উনি 165 উনি 165 টাকা রেট দিচ্ছে। যে এয়ারটেলে 300 মিনিট উনি 190 টাকা রেট দিচ্ছে। তো বন্ধুরা, এরকম করে কম বেশি যে উনি 180 টাকা নেট দিছে। আপনি যার কাছ থেকে কমে পাবেন তার কাছ থেকে অফার ক্রয় করতে পারবেন। আমাদের আলবারাকা 2 গ্রুপের মেম্বার হচ্ছে 860 জন, আলবারাকা 1 গ্রুপের 1018 জন, আর আলবারাকা পোস্ট গ্রুপে 541 জন মেম্বার আছে। তো বন্ধুগণ, আপনারা যার কাছ থেকে খুশি তার কাছ থেকে অফারগুলো কিনে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পোস্ট গ্রুপ। পোস্ট গ্রুপে আপনি দেখেন যেখানে সকল অফার রবি, এয়ারটেল, বাংলালিংক সকল অফারের তালিকা এখানে দেওয়া আছে। আপনি যার কাছ থেকে কমে পান তার কাছ থেকে নেবেন। এটা হচ্ছে যে 60 জিবি বা 70 জিবি 575 টাকা জিপি রিচার্জ প্যাকেজ। 100 জিবি, 85 জিবি বা 100 জিবি 665 টাকা। তো বন্ধুগণ, এরকম করে আপনার সকল অফারগুলো কিন্তু এখানে সাজানো আছে। 65 জিবি মাত্র 550 টাকা। এখানে বিভাগ ভিত্তিক যে অফারগুলো আছে জিপি, সকল অফারগুলো এখানে দেওয়া আছে। আপনি যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নিতে পারেন।